পাবনা রান্নাঘরের পক্ষ থেকে নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি, পুইশাকের পাতা ভর্তা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। এখানে যে কয়েকটা পুইশাকের পাতা নিচে যে কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, আর এখানে নিচে কয়েকটা চিংড়ি মাছ আমার কাছে ছিল, তাই না থাকলে দিতাম না। চিংড়ি মাছ ছাড়াও কিন্তু ভর্তাটা অনেক মজার হয়, আপনারা দেখতে থাকেন ভর্তাটা। কড়াই বসিয়ে দিলাম, চুলাটা বন্ধ করলাম, বিসমিল্লাহ। গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এখানে প্রথমে যে মরিচ, শুকনো মরিচটাকে ভেজে নেব, দিয়ে দিলাম। শুকনো মরিচটাকে আমি একদম মুচমুচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা প্লেটে। এরপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকেও আমি ভেজে নেব। এখানে কিন্তু আমি কোনোটাই লবণ দিচ্ছি না। চিংড়ি মাছ ভাজা কিন্তু আমি আর একটু ভেজে নিচ্ছি ভালো করে। চিংড়ি মাছগুলোকে আমি একদম মচমচে করবো না, কিন্তু এমনি ভালো করে ভেজে নিলাম। হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি রসুনের কোয়াগুলোকে দিয়ে দিচ্ছি। রসুনের কোয়াগুলোকে দিয়ে দিলাম। রসুনের কোয়াগুলো কিন্তু একদম মচমচে করে ভাজবো না, ভিতরে একটু জুসি জুসি ভাব থাকবে। এবারে যে আমি এখানে নিয়েছি কাঁচামরিচ দুটাকে দিয়ে দিলাম। রসুনের কোয়া এবং কাঁচামরিচকে প্রথমে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন যে রসুনের কোয়াগুলোর কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং চাপ দিলে কিন্তু হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে যে একটু মোটা করে রেখে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একটু মোটা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের অনুযায়ী কেটে নেবেন। পেঁয়াজ, মরিচ এবং রসুনগুলোকে কিন্তু এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে রসুন, পেঁয়াজও সিদ্ধ হয়ে গেছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে, একদম মচমচে হয়নি।
যে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচকেও ভেজে নিলাম, তুলে নিচ্ছি প্লেটের এক পাশে। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। এখানে দিয়ে দিলাম পুঁই শাকের পাতাগুলোকে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি তেলেই। আমি কিন্তু তেলে একবারে দিয়ে নিয়েছিলাম। এখন পুঁই শাকের পাতাগুলোকে আমি এই তেলে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে দিয়ে ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে একদম শক্ত না হয়, একটু জুচি ভাব থাকে। এই পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, উঠে নিছি। এখন বেটে নেওয়ার পালা। আমি এখানে এই যে প্রথমে পাতাগুলোকে বেটে নেওয়ার জন্য শিলে নিয়েছি শিলপাটায়। এই যে ভর্তাটা কিন্তু আমি পাতাগুলোকে একদম মিহি না, একটু দানা দানা করে বেটে নিলাম। আপনারা চাইলে হাতেও এটাকে কচলে ভর্তাটা করে নিতে পারেন, তবু অনেক ভালো লাগবে। যেহেতু পুঁইশাকের পাতা কিন্তু এমনি নরম। পুঁইশাকের পাতা বাটা শেষ, এক প্লেটের এক পাশে রেখে দিচ্ছি। এবার আমি নেব মরিচগুলাকে বেটে নেব। আমি একটা কাঁচা মরিচ আর একটা শুকনো মরিচ একসঙ্গে করে আমি প্রথমে বেটে নিচ্ছি, কারণ ঝালের পরিমাণটা দেখে তারপরে আমি অন্যগুলাকে দেব। এটা তাহলে আপনারা ব্লেন্ডার জারেও বাটতে পারেন, কিন্তু পাটায় কিন্তু সব ভর্তা অনেক মজা লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি একদম মিহি করে বাটবো না, একটু গোটা গোটা থাকবে। যে আমি মরিচ আর একটা দিয়ে দিলাম এখানে শুকনো মরিচ। এখন একদম মিহি করি নাই এগুলো। এখন পেঁয়াজ রসুনটাকে আমি পাটায় নিয়ে নিচ্ছি, পাটায় বেটে নেব পেঁয়াজ রসুন, কারণ ভর্তার স্বাদ কিন্তু পাটাই বেশি ওঠে ভালো। আমি চাইবো আপনারাও পাটায় চেষ্টা করবেন, আবার হাতে মেখে ভর্তাটা করে নেওয়া যাবে, তবুও স্বাদ লাগবে। আমি সবগুলো পেঁয়াজ রসুনটাকে পিষে নিচ্ছি, একটু গোটা গোটা রেখে, একদম কিন্তু মিহি করছি না।
একদম পেঁয়াজ রসুন ওগুলোকে সুন্দর করে একটু দানা দানা অবস্থায় কেটে নিচ্ছি। আমার বাটা কিন্তু পেঁয়াজ রসুনগুলো প্রায় শেষের দিকে, যে বাটাটা শেষ, সব কিছু ছাড়িয়ে নিচ্ছি আমি শিলের মধ্যে থেকে। যে বাটাটুকু লেগে আছে ওটাকে হাতের মাপ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এই শাকটাকে এই পেঁয়াজ রসুন সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি লবণ দিয়েছিলাম না, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে ভাজার সময় সরিষার তেল না দিয়ে সয়াবিন তেল দিয়ে ভেজে নিতে পারেন। এখানে আমি যে দিয়ে দিচ্ছি সরিষার তেল, পরে সরিষার তেল দিয়ে মেখে নিতে পারেন। প্রথমে কিন্তু ভেজে নিয়েছি সরিষার তেল দিয়ে। এই যে সরিষার তেল দিয়েই আমি ওই পাটাটাকে দেখেন পাটাই সুন্দর করে মজাদার ভর্তা। দেখেন এই যে আমার একদম রেডি মজাদার পুইশাকের পাতা ভর্তা। এই যে আমি এখানে দেখেন এখানে কিন্তু দুইটা এই যে বলের মতো দেখাচ্ছে, এটা টাকি মাছের ভর্তা। এই পাতা ভর্তার সাথে, পুইশাকের পাতা ভর্তার সাথে যদি এরকম টাকি মাছের ভর্তা থাকে তাহলে কিন্তু নিমিষেই প্লেটের ভাত একদম শেষ। আমার এই দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, কাছে থেকে দেখিয়ে দিলাম। আমার এই পুইশাকের পাতা ভর্তার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার পাবনা রান্নাঘর ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।